এই জমিনের মধ্যে যত নারীদের জীবনী শুনলাম, পড়লাম, ইতিহাসে পড়লাম, কিন্তু জগৎ বিখ্যাত একজন আল্লাহর বান্দির ঘটনা পড়লে চোখে পানি ধরে রাখা যায় না। ও বাংলার জমিনের মা বোনেরা, আপনাদেরকে একটু অনুরোধ করে বলে যাই, একটু দয়া মায়া করিয়া যদি এই জমিনের ভিতরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা বিনতু খুয়াইলিদ, খাদিজা বিনতু খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর বড় আশিক ছিলেন, আমার নবীকে মহাব্বত করতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন, আমি যদি আপনাদেরকে একটু জানাইয়া দেই, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মালিক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী বাংলার জমিনের মা বোনদের বানায় দেন, সকলেই বলেন আমিন। এই জন্য মা বোনদের জানাইয়া দেই, ও মায়ের জাতিরা খুব ভালো করে শুনিয়া নেন, খাদিজাতুল কুবরার সম্পদের অভাব ছিল না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানের অভাব ছিল না। বর্তমান বাংলার জমিনে না কত নারীদের দ্বারা আজকে স্বামীরা কত লাঞ্ছিত অপমানিত হচ্ছে। বাংলার কত নারীরা স্বামীদেরকে মর্যাদা করতে পারে না, সম্মান করতে জানে না। ওই মা বোনদের অনুরোধ করে বলে যাই, একটু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধনী একজন নারী, তাহেরা একজন নারী, কেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে আমার নবীকে মহাব্বত করেন, ধনী হওয়ার পরেও স্বামীর কোনোদিন স্বামীর কাছে খারাপ আচরণ করে নাই, ও অহংকার করে নাই, দেমাকও দেখাই নাই। বাংলার জমিনের নারীদের কিছু টাকা পয়সা সম্পদ থাকলে স্বামীরা তার দ্বারা লাঞ্ছিত অপমানিত হচ্ছে। ও বাংলার নারীরা, ভালো করিয়া শুনিয়া নাও, স্বামীকে কেমনে সম্মান মর্যাদা করা লাগে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী দাওয়াতে বেরিয়ে যাইতেন, আমার নবী দাওয়াতে যাইতেন, খাদিজাতুল কুবরা রাত্রবেলায় ঘুমাইতো না। যেদিন রসুলের ঘরে ফিরতে দেরি হইত, খাদিজাতুল কুবরা দরজার সাথে দাঁড়াইয়া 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 থাকতেন আর স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। এমন ভাবে দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালোভাবে, আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করো, কাফের বেঈমানের হাত থেকে হেফাজত করো। দাঁড়ায় থাকতেন আমার নবী, দরজায় আসিয়া একটা ডাক দিতেন, ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুইলা দিত। এমন স্বামীকে মহাব্বত করত রে মুসলমান নারীরা। এই জন্য মায়ের জাতিদের জানাইয়া দে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তা'আলা আনহার একদিন একটা ঘটনা জানাইয়া দেই। আমার নবীকে খাদিজাতুল কুবরা তার জীবনের বিনিময়ে বেশি মহাব্বত করতেন। সম্পদ সবগুলো নবীর হাতে দিয়েছেন। নবী আমার খাদিজার সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছেন। এই জন্য মুসলমান নারীরা খুব ভালো করিয়া শুনিয়া নেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তা'আলা আনহা কেমন মহব্বত করতেন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নবী ছিলেন, হাত তুলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতেন আর কান্না করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী আমার, ওই বৃদ্ধা একজন মহিলা, যেই মহিলাকে নিয়ে এখনো আপনি কান্না করেন, আমি এত সুন্দর নারী থাকার পরেও কেন এরকম ভাবে বৃদ্ধা মহিলাকে বলতে পারেন না? আমরা সুন্দর থাকার পরেও কেন কেন? নবী আমার ডেকে বলেন, আয়েশা এভাবে কথা বইল না, তোমরা আমার সুখের দিনের বিবি, আর খাদিজা আমার দুঃখের সময় আমার পাশে ছিল, এই জন্য খাদিজার ব্যাপারে এমন ভাবে কথা বইল না। এটার দ্বারাই বোঝা গেল আমার নবীকে যেমন খাদিজা ভালোবাসতেন, নবীও তেমন খাদিজাকে মহাব্বত করতেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদিজাতুল কুবরা দুটি জিনিসের আবদার করেছিলেন। একটা আবদার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মারা যাওয়ার পরে আমার কবরের ভিতর আপনি নিজে নামাবেন। 2 নম্বর, আমার কবরে একটু আপনি শুইয়া গড়াগড়ি দিবেন। এই দুইটা ওসিয়ত করে গেলেন। আমার নবীজির প্রিয়তমা স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু হয়ে গেল। আমার নবীজি তাই করলেন, কাফন পরায়া দিলেন।
দুয়ানো গোসল করানোর পরে কবরের ভিতর নবী আমার গড়াগড়ি দিলেন। কবরের ভিতর নামার জন্য সারা দুনিয়ার যত লাশ আছে, মুসলমান লাশদেরকে কেবলার দিকে মুখ বানায়া আমরা রাইখা দেই। আমার নবীও কবরের ভিতর নামলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা কেবলার দিকে করিয়া দেয়। ইতিহাসের ভিতরে উল্লেখ করে পাওয়া যায় রে বাবা, নবীজি যখন কেবলার দিকে কামা খাদিজার মুখ করে যায়, ইতিহাসের থেকে পাওয়া যায় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ উপরের দিকে উঠে যায়। এমন কেমনে কেমনে কিভাবে হয়, এই দেখা বারবার যখন নবী কেবলার দিকে করে দেয়, ঘুরে উপরের দিকে হয়ে যায়। এমন করতে করতে নবী আমার পেরেশান, শরীর দিয়া ঘাম ঝরতেছে। এমন সময় অবস্থা কি, আমার নবী যখন টেনশনে পড়ে গেলেন, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়া জানায়া দেন, হে নবী আমার, আপনি পেরেশানি করিয়েন না, অস্থির হইয়েন না, টেনশন করিয়েন না। কেন? সারা দুনিয়ার সবার মুখ যদি কাবার দিকে থাকে, কেবলার দিকে থাকে, খাদিজার মুখ আমি স্বয়ং রব আল্লাহর দিকে থাকবে। কেন? কারণ ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমার, খাদিজা শুধু আপনাকে ভালোবাসে ব্যাপারটা এমন না, আমি আল্লাহরেও মহাব্বত করতেন। আমার ইসলামের জন্য আপনি আমার মহাব্বতের নবীর জন্য এত কষ্ট মুজাহাদা করলেন। এই জন্য বাংলার নারীদেরকে বলি, মা, আপনার কাছ থেকে স্বামী যেন লাঞ্ছিত অপমানিত না হয়। আপনি আপনার স্বামীকে এমন আবদার করবেন, ও প্রাণের স্বামী আমার, আপনি আমাকে দোয়াইয়েন, আপনি আমার এরকম কবরে নামাইয়েন, আর আল্লাহর কাছে একটু দোয়া করিয়েন। এই জন্য মুসলমান মা বোনদেরকে অনুরোধ করে বলে যাই, মা খাদিজা পর্দা করলেন, আপনাকেও পর্দা করা লাগবে। মা খাদিজা নবীকে মোহাব্বত করলেন, সম্মান করলেন, নবীর আদর্শ মানলেন, নবীর অনুসরণ করলেন। তাহলে আপনারাও নবীর আদর্শ মানবেন, অনুসরণ করবেন, আল্লাহর বিধান মানবেন। মা খাদিজা কোরআন পড়লেন, নবীকে সহযোগিতা করলেন, আপনিও কোরআন পড়বেন, আপনার হাজবেন্ড স্বামীকে অনুসরণ করবেন আর নবীজির আদর্শ অনুযায়ী চলবেন। মা খাদিজা দান সদাকা এমন ভাবে করেছে, আপনারাও করবেন। পাড়া প্রতিবেশীর যাতে ভালো আচরণ করবেন। আজকের এই মেসেজটা আমার মুসলমান ভাইদের বলে দিলাম। ও ভাইয়েরা, বাসায় যাবেন, বাসায় যাওয়ার পরে আপনার স্ত্রীদেরকে এই বয়ানগুলো শোনাইবেন, মা খাদিজার জীবনী কিনে দিবেন, তারা যেন মা খাদিজার জীবনীগুলো একটু পড়ে।
এরকম ভাবে যদি পড়তেই থাকে, একদিন না একদিন দেখবেন সব মা বোনদের আল্লাহ পরিবর্তন বানায় দিবে। মা বোনেরা, বাংলার মা বোনদের অনুরোধ করে বলে যাই, সবাই যেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তা'আলা আনহার মতো হয়ে যান। মা খাদিজা যেমনে নামাজ পড়তেন, ইবাদত বন্দেগী করতেন, আপনারাও সেইভাবে করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, এই জন্য দোয়া করি রে বাবা। এই জন্য বাংলার জমিনের বেপর্দায় নারীদের কথা আমি জানায় দেই, বেপর্দা ছেড়ে দেন, ইবাদত বন্দেগী একটু ধরেন, পর্দা করেন, স্বামীরে সম্মান করেন।